আপনি কি জানেন যে ৩টি সাধারণ বীজ যা আপনার রান্নাঘরে সহজেই পাওয়া যায়, আপনার অন্তরঙ্গ জীবনের পুরো পরিবর্তন আনতে পারে, ওইও কোনো ওষুধ, ইনজেকশন বা ব্যয়বহুল চিকিৎসা ছাড়াই, এবং সেটা ৬০, ৭০ বা এমনকি ৮০ বছরের বয়সেও সম্ভব? হ্যাঁ, আমি কথা বলছি সেই বিশেষ বীজের, যা যদি আপনি ডাল দেওয়ার আগে চিবিয়ে খান, তাহলে দীর্ঘ সময় ধরে ধরে শক্তি বজায় থাকবে, দ্রুত ক্ষয় হবে না এবং আপনার লিঙ্গে থাকবে লোহার মতো দৃঢ়তা ও ঘোড়ার মতো শক্তি। আমি আপনাকে ৩টি এমন চমৎকার বীজের সম্পর্কে বলবো, যা শুধু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, বরং আমার শতাধিক রোগীর জীবন পরিবর্তন করেছে। তৃতীয় বীজটি এতই বিশেষ যে একবার চেষ্টা করার পর আপনার স্ত্রী আপনার উদ্দীপনা দেখে বিস্মিত হয়ে যাবে। আমার রোগী ৬৭ বছর বয়সী রামজি, অবসরপ্রাপ্ত ক্লার্ক, আমার কাছে এসে বললেন, ডাক্তার সাহেব, আমি খুব দ্রুত ক্লান্ত হয়ে যাই এবং শক্তিও কমে গেছে। আমি তাকে একটি বিশেষ বীজ সুপারিশ করেছিলাম, আর মাত্র ২ সপ্তাহের মধ্যে তিনি হেসে বললেন, এখন আমি ৩০ মিনিট পর্যন্ত স্থির থাকতে পারি এবং আমার স্ত্রী বলছে আমি আবার যুবক হয়ে গেছি। ৭০-৭৩ বছর বয়সী শ্যামজি, একজন কৃষক, বললেন, আগে নিয়ন্ত্রণ কম থাকায় লজ্জা লাগত। আমার পরামর্শের পরে তিনি বললেন, এখন নিয়ন্ত্রণ শক্ত এবং উদ্দীপনা ফিরেছে। কিন্তু থামুন, এই বীজগুলি সঠিকভাবে গ্রহণ করা অত্যন্ত জরুরি, না হলে লাভ অর্ধেক হতে পারে। যদি আপনি এখনই শুরু করতে প্রস্তুত থাকেন, তবে এখনই লাইক বোতাম চাপুন এবং কমেন্টে ১ লিখে জানান যে আপনি শুরু করতে প্রস্তুত। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সকল ভাইদেরকে যারা বারাণসী, পাটনা, লখনউ, দিল্লি, মুম্বাই এবং বিদেশ যেমন দুবাই, কানাডা ও সৌদি আরব থেকে আমাদের দেখছেন। আপনাদের এই চ্যানেলকে ভালোবাসা এবং সমর্থনের জন্য অন্তর থেকে ধন্যবাদ। আপনি যদি চান যে পরবর্তীবার আপনার শহরের নাম এই ভিডিওতে উল্লেখ করা হোক, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান যে আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে ০ লিখুন। এখন চলুন সেই প্রথম বীজের দিকে যাই, যা আপনার রক্ত সঞ্চালন বাড়িয়ে শক্তি ও স্থিরতা উন্নত করবে। কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ এবং স্থিরতা কেন দুর্বল হয়ে যায়। সমস্যা বোঝা যাক। নিয়ন্ত্রণ এবং স্থিরতা কেন দুর্বল হয়ে যায়? ৬০ বছরের পর অনেক পুরুষ মনে করেন যে তাদের স্থিরতা ও নিয়ন্ত্রণ আগের মতো নেই। তারা দ্রুত ক্লান্ত হয়ে পড়েন, স্থিরতা দুর্বল হয় বা অন্তরঙ্গ মুহূর্তে সেই উদ্দীপনা ও সময় হারিয়ে যায় যা আগে তাদের শক্তি ছিল। এটি শুধুমাত্র বয়সের কারণে নয়, বরং এর পেছনে অনেক শারীরিক ও মানসিক কারণ কাজ করে। প্রথম কারণ হল রক্ত সঞ্চালনের অভাব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তনালীতে কোলেস্টেরল, চর্বি এবং অন্যান্য প্রতিবন্ধকতা জমে যায়, যার ফলে লিঙ্গ পর্যন্ত পর্যাপ্ত রক্ত পৌঁছায় না এবং স্থিরতা দুর্বল হয়ে যায়। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন 2010 এ প্রকাশিত একটি আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে যে ৬০ বছরের বেশি বয়সী প্রায় 40% পুরুষের রক্ত সঞ্চালনের অভাব স্থিরতা ও নিয়ন্ত্রণকে প্রভাবিত করে। দ্বিতীয় কারণ হল হরমোনের ভারসাম্যহীনতা। টেস্টোস্টেরন, যা পুরুষের শক্তি, উদ্দীপনা ও স্ট্যামিনার মূল ভিত্তি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে। ফলে স্থিরতা, নিয়ন্ত্রণ এবং সময় এই তিনটি দুর্বল হয়ে যায়। তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ হল মানসিক চাপ। যখন আপনি বারবার ভাবেন, আমি দ্রুত শেষ হয়ে যাব না তো, আমার স্থিরতা দুর্বল হবে না তো, বা আমি স্ত্রীর খুশি রাখতে পারব না তো, তখন এই চিন্তা, যা চিকিৎসা ক্ষেত্রে পারফরম্যান্স অ্যাংজাইটি নামে পরিচিত, আপনার পারফরম্যান্স আরও খারাপ করে দেয়। আমেরিকান জার্নাল অফ ইউরোলজি 2015 অনুযায়ী পারফরম্যান্স অ্যাংজাইটিতে আক্রান্ত পুরুষদের মধ্যে স্থিরতা ও নিয়ন্ত্রণের সমস্যা দ্বিগুণ গতিতে বৃদ্ধি পায়। আমার রোগী ৬৫ বছর বয়সী রামজি, অবসরপ্রাপ্ত ক্লার্ক, আমার কাছে এসে বললেন, ডাক্তার সাহেব, আমি দ্রুত ক্লান্ত হয়ে যাই এবং স্ত্রীকে চোখের দিকে দেখাতে পারি না। আমি তাকে বলেছিলাম, রামজি, এই ভয়ই আপনার সবচেয়ে বড় দুর্বলতা। 2 মাস পরে যখন তিনি আমার পরামর্শমতো বীজের ব্যবহার শুরু করলেন, তিনি বললেন, এখন আমি ৩০ মিনিট পর্যন্ত স্থির থাকতে পারি এবং স্ত্রী খুশি। ৭০ বছর বয়সী শ্যামজি, একজন কৃষক, বললেন, আগে নিয়ন্ত্রণের অভাবে কিছুই হতো না। আমার পরামর্শের পরে তিনি বললেন, এখন নিয়ন্ত্রণ শক্ত এবং উদ্দীপনা ফিরে এসেছে। ৬৮ বছর বয়সী প্রকাশজি, অবসরপ্রাপ্ত শিক্ষক, বললেন, আগে প্রতিবার লজ্জা অনুভব হতো। আমি বলেছিলাম, প্রকাশজি, আমার পরামর্শমতো এই বীজগুলো খান। ১০ দিন পর তিনি বললেন, এখন আত্মবিশ্বাস ফিরে এসেছে এবং স্থিরতা শক্তিশালী হয়েছে। ৭৪ বছর বয়সী সুরেশজি, একজন দোকানদার, বললেন, আগে ক্লান্তি এবং মানসিক চাপের কারণে কিছুই সম্ভব হতো না। আমি বলেছিলাম, সুরেশজি, এই বীজগুলো সঠিকভাবে খান। ৭ দিন পর তিনি বললেন, এখন ক্লান্তি কম এবং স্ত্রী বলছে আমি আবার যুবক হয়ে গেছি। ৬৬ বছর বয়সী অরুণজি, অবসরপ্রাপ্ত প্রফেসর, বললেন, আগে রক্ত সঞ্চালনের অভাবে স্থিরতা তৈরি হতো না। আমি বলেছিলাম, অরুণজি, আমার পরামর্শ মেনে চলুন। ১০ দিন পর তিনি বললেন, এখন রক্ত সঞ্চালন বৃদ্ধি পেয়েছে এবং স্থিরতা লোহার মতো শক্তিশালী। যদি আপনি এই বীজগুলো ভুলভাবে বা নিয়মিত না খান, তবে কোনো উপকার হবে না। কিন্তু আমার পরামর্শ অনুযায়ী ৩টি বীজ সঠিকভাবে খেলে আপনার স্থিরতা লোহার মতো শক্ত হবে, নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে এবং আপনার সম্পর্কেও পুনরায় ভালোবাসা ও আত্মীয়তা ফিরে আসবে। তাহলে চলুন শুরু করি প্রথম বীজ দিয়ে, যা আপনার রক্ত সঞ্চালনকে তৎক্ষণাৎ বৃদ্ধি করবে। যদি আপনি এখনও আমার সঙ্গে থাকেন, তবে এখনই লাইক বোতাম চাপুন এবং কমেন্টে 1 লিখে জানান যে আপনি প্রস্তুত। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে 0 লিখুন। প্রথম বীজ কুমড়োর বীজ। এটি রক্ত সঞ্চালন এবং স্থিরতার মূল ভিত্তি। এই প্রথম বীজটি খুবই সাধারণ এবং কার্যকর, যা আপনি সহজেই আপনার রান্নাঘরে পেতে পারেন। এটি আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে স্থিরতাকে লোহার মতো শক্তিশালী করতে সাহায্য করতে পারে। এটি হল কুমড়োর বীজ। কুমড়োর বীজ জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা নার্ভ খুলতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং টেস্টোস্টেরনের মাত্রা উন্নত করে, ফলে স্থিরতা ও নিয়ন্ত্রণ উভয়ই শক্তিশালী হয়। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন 2011 এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কুমড়োর বীজ জিঙ্কের মাত্রা প্রায় 30% পর্যন্ত বৃদ্ধি করে, যা টেস্টোস্টেরন এবং স্থিরতার জন্য অত্যন্ত জরুরি। আমার রোগী 67 বছর বয়সী রমেশজি, অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, আমার কাছে এসে বললেন, ডাক্তার সাহেব, আমার স্থিরতা দুর্বল এবং আমি দ্রুত ক্লান্ত হয়ে যাই। আমি বলেছিলাম, রমেশজি, কুমড়োর বীজ চিবান। এক সপ্তাহ পর তিনি হাসতে হাসতে বললেন, এখন স্থিরতা বেড়েছে এবং সময় 15 মিনিট পর্যন্ত হয়েছে। 70 বছর বয়সী গোপালজি, একজন দোকানদার, বললেন, আগে রক্ত সঞ্চালনের অভাবে অন্তরঙ্গ মুহূর্তে উদ্দীপনা ছিল না। আমি বলেছিলাম, গোপালজি, কুমড়োর বীজ খান। 7 দিন পর তিনি বললেন, এখন রক্ত সঞ্চালন বেড়েছে এবং স্ত্রী খুশি। 65 বছর বয়সী বিজেজি, অবসরপ্রাপ্ত ক্লার্ক, বললেন, আগে দ্রুত ক্লান্তি লাগত। আমি বলেছিলাম, বিজয়জি, কুমড়োর বীজ শুরু করুন। 10 দিন পর তিনি বললেন, এখন স্থিরতা লোহার মতো শক্ত। 74 বছর বয়সী সুরেশজি, দোকানদার, বললেন, আগে কিছুই সম্ভব হতো না। আমি বলেছিলাম, সুরেশজি, এই বীজগুলো খান। 7 দিন পর তিনি বললেন, এখন উদ্দীপনা ফিরে এসেছে। 71 বছর বয়সী রামলালজি, কৃষক, বললেন, আগে লজ্জা অনুভব হতো। আমি বলেছিলাম, রামলালজি, আজই কুমড়োর বীজ খান। 10 দিন পর তিনি বললেন, এখন আত্মবিশ্বাস ফিরে এসেছে। এই বীজ শুধু স্থিরতা এবং নিয়ন্ত্রণ বৃদ্ধি করে না, বরং প্রোস্টেটের স্বাস্থ্য উন্নত করে, মানসিক চাপ কমায় এবং অন্তরঙ্গ মুহূর্তে উদ্দীপনা ফিরিয়ে আনে। কিভাবে খাওয়া যায়? প্রতিদিন সকালে ও সন্ধ্যায় প্রায় 10-12 গ্রাম কাঁচা লবণবিহীন কুমড়োর বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গ মুহূর্তের 30 মিনিট আগে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন হয়, তবে বীজ গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। সবসময় পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন।
নির্দিষ্ট অংশগুলো প্রতিদিন গরম জল এবং হালকা সাবান দিয়ে পরিষ্কার করুন এবং 1 থেকে 2 ফোঁটা নারকেল তেল দিয়ে মালিশ করুন। দিনে 8-10 গ্লাস জল পান করুন যাতে শরীর হাইড্রেটেড থাকে। আপনার স্ত্রীর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং জানান যে আপনি এই বীজগুলো খাচ্ছেন আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য। আমার রোগীরা জানিয়েছেন, 7-14 দিনের মধ্যে স্থিরতা এবং নিয়ন্ত্রণে স্পষ্ট উন্নতি দেখা গেছে এবং অনেকেই 20-30 মিনিট পর্যন্ত অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করেছেন। আজই শুরু করুন এবং আপনার রক্ত সঞ্চালনকে নতুন শক্তি দিন। এটি কেবল শুরু। পরবর্তী বীজ আপনার নিয়ন্ত্রণকে শক্তিশালী করবে। এটি অবশ্যই জানুন। দ্বিতীয় বীজ, আলসির বীজ, নিয়ন্ত্রণ এবং স্ট্যামিনার শক্তি। এবার আমরা কথা বলবো সেই দ্বিতীয় বীজের, যা আপনার নিয়ন্ত্রণকে এত শক্তিশালী করবে যে আপনি যতক্ষণ চেষ্টা করুন ক্লান্ত হবেন না। এটি হল আলসির বীজ। আলসির বীজ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, লিগন্যান্স এবং ফাইবারে সমৃদ্ধ, যা রক্ত সঞ্চালন উন্নত করে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং নার্ভ সিস্টেমকে শান্ত করে নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। নিউট্রিশন জার্নাল 2014 এ প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী, আলসির বীজ টেস্টোস্টেরনের মাত্রা 15% পর্যন্ত বৃদ্ধি করে এবং রক্ত সঞ্চালন 25% পর্যন্ত উন্নত করে, ফলে স্থিরতা এবং নিয়ন্ত্রণ উভয়ই উন্নত হয়। আমার রোগী 68 বছর বয়সী প্রকাশজি, অবসরপ্রাপ্ত শিক্ষক, আমার কাছে এসে বললেন, ডাক্তার সাহেব, আমার নিয়ন্ত্রণ দুর্বল এবং প্রতিবার লজ্জা অনুভব হতো। আমি বলেছিলাম, প্রকাশজি, আলসির বীজ চিবান। 2 সপ্তাহ পর তিনি হাসতে হাসতে বললেন, এখন আমি 25 মিনিট ধরে স্থির থাকতে পারি। 70 বছর বয়সী অশোকজি, দোকানদার, বললেন, আগে নিয়ন্ত্রণের অভাবে কিছুই সম্ভব হতো না। আমি বলেছিলাম, অশোকজি, আলসির বীজ খান। 7 দিন পর তিনি বললেন, এখন নিয়ন্ত্রণ শক্ত এবং সময় বেড়েছে। 66 বছর বয়সী রামজি, অবসরপ্রাপ্ত ক্লার্ক, বললেন, আগে দ্রুত ক্লান্ত হয়ে যেতাম। 70 বছর বয়সী রমেশজি, কৃষক, বললেন, আগে মানসিক চাপের কারণে কিছুই সম্ভব হতো না। আমি বলেছিলাম, রমেশজি, এই বীজগুলো খান। 7 দিন পর তিনি বললেন, এখন উদ্দীপনা ফিরে এসেছে। 70 বছর বয়সী গোপালজি, দোকানদার, বললেন, আগে স্থিরতা এবং নিয়ন্ত্রণ উভয়ই দুর্বল ছিল। আমি বলেছিলাম, গোপালজি, আজই আলসির বীজ খান। 10 দিন পর তিনি বললেন, এখন স্থিরতা এবং নিয়ন্ত্রণ উভয়ই শক্তিশালী। এই বীজ শুধু নিয়ন্ত্রণ এবং স্থিরতা বাড়ায় না, বরং হৃদয়কেও শক্তিশালী করে, মানসিক চাপ কমায় এবং অন্তরঙ্গ মুহূর্তে স্থিতিশীল উন্নতি নিয়ে আসে। কিভাবে খাওয়া যায়? প্রতিদিন সকালে ও সন্ধ্যায় প্রায় 10 গ্রাম আলসির বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গ মুহূর্তের 30 মিনিট আগে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন হয়, তবে বীজ গুঁড়ো করে দই, মধু বা হালকা গরম জলে মিশিয়ে খান। সবসময় পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন। নির্দিষ্ট অংশগুলো প্রতিদিন গরম জল এবং হালকা সাবান দিয়ে পরিষ্কার করুন এবং 1-2 ফোঁটা নারকেল তেল দিয়ে মালিশ করুন। দিনে 8-10 গ্লাস জল পান করুন। আপনার স্ত্রীর সঙ্গে খোলাখুলি কথা বলুন। আমার রোগীরা জানিয়েছেন, 7-14 দিনের মধ্যে নিয়ন্ত্রণ এবং স্থিরতায় স্পষ্ট উন্নতি দেখা গেছে এবং অনেকেই 30-40 মিনিট পর্যন্ত অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করেছেন। আজই শুরু করুন এবং আপনার নিয়ন্ত্রণকে নতুন শক্তি দিন। পরবর্তী বীজ আপনার উদ্দীপনাকে ঘোড়ার মতো শক্তিশালী করবে। এটি মিস করবেন না। তৃতীয় বীজ, চিয়ার বীজ, ঘোড়ার মতো শক্তি এবং উৎসাহ। এখন আমরা তৃতীয় এবং সবচেয়ে বিশেষ বীজের কথা বলব, যা আপনার উদ্দীপনাকে ঘোড়ার মতো শক্তি দেবে এবং শক্তিও এতটাই বাড়াবে যে আপনি এবং আপনার স্ত্রী উভয়ই বিস্মিত হবেন। এটি হল চিয়া বীজ। চিয়া বীজ ওমেগা-3, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে ভরপুর, যা রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং স্ট্যামিনাকে এতটাই বাড়ায় যে আপনি চেষ্টার পরও সহজে ক্লান্ত হবেন না। Journal of Nutrition and Metabolism 2017 এ প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, চিয়া বীজ রক্ত সঞ্চালন 20% পর্যন্ত উন্নত করে এবং স্ট্যামিনায় 30% পর্যন্ত বৃদ্ধি ঘটায়। আমার রোগী 64 বছর বয়সী অরুণজি, অবসরপ্রাপ্ত অধ্যাপক, আমার কাছে এসে বললেন যে তার উদ্দীপনা এবং স্ট্যামিনা শেষ হয়ে গেছে। আমি বললাম, অরুণজি, চিয়া বীজ চিবান। 3 সপ্তাহ পর তিনি হাসতে হাসতে বললেন, এখন আমি 30 মিনিট পর্যন্ত টেকতে পারি এবং স্ত্রী বলছেন যে আমি আবার যুবক হয়ে গিয়েছি। 70 বছর বয়সী গোপালজি, একজন ব্যবসায়ী, বললেন, আগে খুব তাড়াতাড়ি ক্লান্তি হতো। আমি বলেছিলাম, গোপালজি, চিয়া বীজ খান। 7 দিনের মধ্যে তিনি বললেন, এখন উদ্দীপনা এবং স্ট্যামিনা দুটোই বেড়েছে। 68 বছর বয়সী শ্যামজি, অবসরপ্রাপ্ত শিক্ষক, বললেন, আগে শক্তি দুর্বল ছিল। আমি বললাম, শ্যামজি, চিয়া বীজ শুরু করুন। 10 দিনের মধ্যে তিনি বললেন, এখন শক্তি লোহার মতো। 73 বছর বয়সী রমেশজি, কৃষক, বললেন, আগে নিয়ন্ত্রণের অভাব ছিল। আমি বললাম, রমেশজি, চিয়া বীজ খান। 7 দিনের মধ্যে তিনি বললেন, এখন নিয়ন্ত্রণ দৃঢ় হয়েছে। 66 বছর বয়সী রামজি, অবসরপ্রাপ্ত কর্মচারী, বললেন, আগে লজ্জা লাগত। আমি বললাম, রামজি, চিয়া আজ থেকে শুরু করুন। 10 দিনের মধ্যে তিনি বললেন, এখন আত্মবিশ্বাস ফিরে এসেছে। এই বীজ শুধু উদ্দীপনা এবং স্ট্যামিনা বাড়ায় না, এটি মানসিক চাপ কমায়, হৃদয়কে শক্ত করে এবং অন্তরঙ্গতায় স্থায়ী উন্নতি নিয়ে আসে। কিভাবে খেতে হবে? প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় প্রায় 1 চামচ 10 গ্রাম চিয়া বীজ রাতে পানি দিয়ে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গতার 30 মিনিট আগে ভালোভাবে চিবিয়ে খান। যদি চিবানো কঠিন হয়, তবে বীজগুলো গুঁড়ো করে দই, মধু বা গরম পানি দিয়ে খেতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নিন। ব্যক্তিগত অঙ্গগুলি প্রতিদিন গরম পানি এবং হালকা সাবান দিয়ে ধুয়ে নিন এবং 1-2 ফোঁটা নারকেল তেলের মালিশ করুন। দিনে 8-10 গ্লাস পানি পান করুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে খোলাখুলিভাবে কথা বলুন। আমার রোগীরা জানিয়েছিলেন যে 7-14 দিনের মধ্যে উদ্দীপনা এবং শক্তিতে পরিষ্কার উন্নতি দেখা গেছে এবং অনেকেই 30-40 মিনিট পর্যন্ত অন্তরঙ্গতা উপভোগ করতে পেরেছেন। আজই শুরু করুন এবং আপনার উদ্দীপনাকে ঘোড়ার মতো শক্তি দিন। আপনি এই ৩টি বীজ সম্পর্কে জানলেন। এখন জেনে নিন কিভাবে এগুলোকে আপনার জীবনে অন্তর্ভুক্ত করবেন। আপনার দিনচর্যা, 30 দিনের সম্পূর্ণ পরিকল্পনা। আপনি এখন জানলেন ৩টি চমৎকার বীজের কথা, কুমড়ার বীজ, আলসির বীজ এবং চিয়া বীজ, যেগুলো আপনার শক্তিকে লোহার মতো বানাতে, নিয়ন্ত্রণ বাড়াতে এবং অন্তরঙ্গতায় ঘোড়ার মতো শক্তি আনতে সক্ষম। কিন্তু এগুলোর আসল জাদু তখনই কাজ করবে যখন আপনি এগুলোকে একটি সুশৃঙ্খল দিনের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করবেন এবং পুরো মন দিয়ে নিয়মিত গ্রহণ করবেন। অনেকে ভুল করেন যে তারা একটি বীজ কয়েকদিন খান, তারপর থেমে যান এবং হতাশ হয়ে সব বন্ধ করে দেন। কিন্তু যদি আপনি এই বীজগুলো 30 দিন ধরে একটি সুসংগঠিত পরিকল্পনার সাথে খান, আপনি আপনার শক্তি, নিয়ন্ত্রণ এবং উদ্দীপনায় এমন উন্নতি দেখবেন যা আপনিও এবং আপনার স্ত্রীও মুগ্ধ হবেন। আমার রোগী 74 বছর বয়সী সুরেশজি, একজন ব্যবসায়ী, বললেন, ডাক্তার সাহেব, আমি ভেবেছিলাম এখন আর কিছু সম্ভব নয়। এই পরিকল্পনা অনুসরণের পর তিনি বললেন, এখন আমি 40 মিনিট পর্যন্ত টিকতে পারি এবং স্ত্রী বলছেন, আমি আবার 40 এর মতো দেখাই। 70 বছর বয়সী প্রকাশজি, অবসরপ্রাপ্ত অধ্যাপক, বললেন, এই পরিকল্পনা আমার জীবন পরিবর্তন করে দিয়েছে। এবার আমি আপনাকে একটি বিস্তারিত 30 দিনের পরিকল্পনা দিচ্ছি, যা আপনার শরীর, মন এবং সম্পর্ককে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। সকাল, শরীর প্রস্তুতি, 6:30, 7:30। সকালের শুরু আপনার দিনকে শক্তি এবং উদ্দীপনা দেবে। কুমড়ার বীজ, 1 চামচ কুমড়ার বীজ রাতে পানি দিয়ে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে ভালোভাবে চিবিয়ে খান। আমার রোগী 68 বছর বয়সী অশোকজি বললেন, কুমড়ার বীজ খাওয়ায় আমার রক্ত সঞ্চালন বৃদ্ধি পেয়েছে। হালকা ব্যায়াম, 15-20 মিনিট হালকা ব্যায়াম করুন। দ্রুত হাঁটুন গ্রামের মাঠে বা পার্কে। সূর্য নমস্কার বা স্ট্রেচিং করুন। আমার রোগী 74 বছর বয়সী সুরেশজি বললেন, হাঁটার মাধ্যমে আমার উদ্দীপনা ফিরে এসেছে। গভীর শ্বাসের অনুশীলন 5 মিনিট। 4 সেকেন্ড শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 6 সেকেন্ডে শ্বাস ছাড়ুন। 5-10 বার পুনরাবৃত্তি করুন। আমার রোগী 70 বছর বয়সী গোপালজি বললেন, শ্বাসের অনুশীলন স্ট্রেস কমিয়েছে। সকালের নাস্তা পুষ্টিকর, এক গ্লাস আনার রস 100-150 মিলি, 5-7টি বাদাম, এক চামচ আলসির বীজ রাতে ভিজানো চিবিয়ে খান। আমার রোগী 66 বছর বয়সী রামজি বললেন, আলসির কারণে আমার নিয়ন্ত্রণ বেড়ে গেছে। দিনে 8-10 গ্লাস পানি পান করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ব্যক্তিগত অঙ্গগুলোকে হালকা গরম পানি এবং 1 থেকে 2 ফোঁটা নারকেল তেল দিয়ে পরিষ্কার করুন। দুপুরের সময় মধ্যাহ্নকালীন শক্তি 1টা থেকে 1:30 পর্যন্ত। দুপুরের 1:30 2টা সময় শরীরকে সক্রিয় রাখার জন্য এক চামচ আলসির দানা রাত্রে পানিতে ভিজিয়ে রাখুন এবং দুপুরের খাবারের আগে চিবিয়ে খান। আমার রোগী 71 বছর বয়সী রামলালজি বললেন, আলসির কারণে আমার নিয়ন্ত্রণ শক্তিশালী হয়েছে। এরপর 3 মিনিট গভীর শ্বাসের অভ্যাস করুন। 4 সেকেন্ড শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 6 সেকেন্ড ছাড়ুন। আমার রোগী 65 বছর বয়সী বিজজি বললেন, শ্বাসের কারণে মন শান্ত থাকে। দুপুরের খাবার হালকা রাখুন। পালং, ডাল, 2টি রুটি এবং দই খান। সপ্তাহে 2 থেকে 3 বার মাছ বা এক চামচ চিয়া বীজ দইয়ের সঙ্গে খান। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সন্ধ্যায় আন্তঃসংক্রান্ততার প্রস্তুতি। রাত 8টার সময় আন্তঃসংক্রান্ততার জন্য প্রস্তুতির। এক চামচ চিয়া বীজ রাত্রে পানিতে ভিজিয়ে রাখুন এবং অন্তঃসংক্রান্ততার 30 মিনিট আগে চিবিয়ে খান। আমার রোগী 70 বছর বয়সী রমেশজি বললেন, চিয়ার কারণে আমার উদ্দীপনা বেড়ে গেছে। এরপর 5 মিনিট গভীর শ্বাস নিন। আমার রোগী 60 বছর বয়সী মহেশজি বললেন, শ্বাসের কারণে নিয়ন্ত্রণ সহজ হয়েছে। সন্ধ্যার খাবার হালকা রাখুন। ডাল, ভাত বা সবজি খান। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার স্ত্রীর সঙ্গে খোলাখুলিভাবে কথা বলুন। রাতের বিশ্রাম এবং পুনর্জন্ম। রাত 10 থেকে 10:30 সময় পুনর্জন্মের জন্য এক চামচ কুম্ভ বা চিয়া বীজ চিবিয়ে খান। আমার রোগী 62 বছর বয়সী সতীশজি বললেন, চিয়ার কারণে আমার স্ট্যামিনা বেড়ে গেছে। রাতের 7-8 ঘন্টা গভীর ঘুম নিন। রাত 10:30 পর্যন্ত ঘুমাতে যান। রাতের খাবার হালকা রাখুন, ডাল, রুটি বা মাছ। এক চামচ মধু গরম দুধের সঙ্গে নিন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। অতিরিক্ত জীবনধারা টিপস, চাপ থেকে দূরে থাকুন। 10 মিনিট ধ্যান করুন বা মন্দিরে হাঁটুন। আমার রোগী 67 বছর বয়সী অশোকজি বললেন, ধ্যানের মাধ্যমে চাপ কমেছে। মদ, তামাক ও চিনি এড়িয়ে চলুন। সপ্তাহে 2 থেকে 3 বার যোগব্যায়াম করুন, যেমন সূর্যনমস্কার বা ভুজঙ্গাসন। আমার রোগী 70 বছর বয়সী গোপালজি বললেন, যোগব্যায়ামের মাধ্যমে শক্তি বেড়ে গেছে। আপনার স্ত্রীর সঙ্গে সময় কাটান এবং হাস্যকৌতুক করুন। আমার রোগী 65 বছর বয়সী বিজজি বললেন, স্ত্রীর সঙ্গে হাস্যকৌতুকের মাধ্যমে সম্পর্ক তরুণ হয়েছে। যদি আপনি এই পরিকল্পনাটি 30 দিন ধরে অনুসরণ করেন, তাহলে আপনার শক্তি ও উদ্দীপনায় স্পষ্ট উন্নতি হবে। আমার রোগী 74 বছর বয়সী সুরেশজি বললেন, 30 দিন পরে আমার উদ্দীপনা ঘোড়ার মতো শক্তিশালী। ড মোহনের শেষ বার্তা, ভাইয়েরা, আমি আমার 35 বছরের অভিজ্ঞতায় এক জিনিস শিখেছি। বয়স আপনার শক্তি কেড়ে নেয় না, এটি শুধু সেইটুকুই নেয় যা আপনি ছাড়তে প্রস্তুত। এটি 3টি বীজ, কুমড়ো, আলসি এবং চিয়া। এই বীজগুলো আপনার শক্তি লোহার মতো করবে, নিয়ন্ত্রণ বাড়াবে এবং আপনার সম্পর্কের মধ্যে ঘোড়ার মতো শক্তি ও ভালোবাসা ফিরিয়ে আনবে। আমার রোগী 80 বছর বয়সী রমেশজি বললেন, আমি ভাবতাম যে এখন আর কিছু সম্ভব নয়। এই বীজগুলো খাওয়ার পর তিনি বললেন, এখন আমি আবার স্ত্রীর সঙ্গে হাসি খুশিতে ভরা থাকি। 71 বছর বয়সী অশোকজি বললেন, এখন আমি প্রতিদিন উদ্দীপনায় ভরা থাকি। 67 বছর বয়সী রামজি বললেন, এই পরিকল্পনা আমার সম্পর্ককে আবার তরুণ করে দিয়েছে। 74 বছর বয়সী সুরেশজি বললেন, কাশ না হতো, আমি এটি 10 বছর আগে শুরু করতাম। 70 বছর বয়সী প্রকাশজি বললেন, এখন আমার উদ্দীপনা ঘোড়ার মতো শক্তিশালী। আপনাকে পারফেক্ট হওয়ার দরকার নেই, শুধু শুরু করুন। আগামীকাল সকাল থেকেই শুরু করুন। এক চামচ কুমড়োর বীজ চিবিয়ে খান। আপনার স্ত্রীর সঙ্গে খোলাখুলিভাবে কথা বলুন। এখন লাইক বাটনে চাপুন এবং কমেন্টে লিখুন কোন বীজ দিয়ে শুরু করবেন। কোনো প্রশ্ন থাকলে 0 লিখুন। এই ভিডিওটি আপনার ভাই, বন্ধু বা প্রতিবেশীর সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি সপ্তাহে এমন তথ্য পান। আপনার বয়স কোনো সীমা নয়, বরং আপনার অভিজ্ঞতা, এবং এখন এটি শক্তিতে পরিণত হতে চলেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।